নমস্কার, MANUSHER BHASHA-য় আপনাদের সকলকে স্বাগত। আমি প্রবীর রায়চৌধুরী আপনাদের সাথে। রাজ্যের না মানে ভারতের নির্বাচন কমিশন একটি স্বশাসিত সংস্থা এবং একটি সাংবিধানিক বডি। SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন সুপ্রিম কোর্টে মান্যতাপ্রাপ্ত একটি পদ্ধতি এই মুহূর্তে, তারা সেটা করতেই পারেন। এবং এর আগের এপিসোডে আমি বলেছি, বা আমরা এই MANUSHER BHASHA-র তরফ থেকে বিশ্বাস করি যে SIR এর প্রয়োজনীয়তা আছে। কারণ সত্যিই তো দীর্ঘদিন যদি SIR না হয়, ভোটার তালিকার কোনো রকম সংশোধন না হয়, তাহলে তাতে ত্রুটি বিচ্যুতি ইত্যাদি থেকে যাবে। অ্যাটলিস্ট এটুকু তো অন্তত থাকবে যে যে সমস্ত মানুষ মারা যাচ্ছেন তাদের নামগুলো তো সেখান থেকে অবশ্যই বাদ দেওয়া প্রয়োজন। এটা নিয়ে তো অন্তত কারোর দ্বিমত থাকা উচিত নয়। তার সাথে বিভিন্ন মানুষের নামের ভুল থাকে, বিভিন্ন মানুষ এক জায়গা থেকে আরেক জায়গায় যান, আবার আরেক জায়গা থেকে আরেক জায়গায় ফিরে আসেন, নতুন বাড়ি করেন, কর্মসূত্রে বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গায় যেতে বাধ্য হন। এই সমস্ত ব্যাপারগুলোর মাধ্যম দিয়ে একটি ভোটার তালিকাতে পরিবর্তন অত্যাবশ্যক। কাজেই সেই SIR হোক, এটা সবার কাঙ্ক্ষিত একটা জিনিস। আর তার সাথে যেটা জুড়ে যাচ্ছে সেটা হচ্ছে বিদেশি নাগরিক। বিদেশি নাগরিক যদি আমাদের এই ভারতীয় ভোটার তালিকার মধ্যে ঢুকে যায় এবং ঢুকে গিয়ে ভোট দান করে এবং ভোট দান করে জনপ্রতিনিধিকে নির্বাচিত করে, তাহলে সেটা দেশের গণতন্ত্রের পক্ষে অত্যন্ত খারাপ জিনিস। এবং সেখানে বিভিন্ন বাইরের রাষ্ট্রের, আমাদের বিভিন্ন রকম শত্রু রাষ্ট্রেরও বিভিন্ন রকমভাবে নাগরিক তালিকার মধ্যে তাদেরকে ঢুকিয়ে দিয়ে, সেটা যদি আমি ধরে নিই গুপ্তচর বৃত্তি হোক বা বিভিন্ন ধরনের বহির্বিশ্বের বা বহির্রাষ্ট্রের বিভিন্ন ধরনের ক্ষতিকর কোনো রকম কাজকর্ম করবার উদ্দেশ্য প্রণোদিতভাবে সেগুলো করানো হয়, তাহলে সেটাকেও কেটে বাদ দেওয়াটা খুব জরুরি সেই ভোটার তালিকা থেকে। তার কারণ এই যে জনপ্রতিনিধি নির্বাচিত হয় ভোটের মাধ্যমে, তারাই কিন্তু আমাদের সাধারণ মানে আমজনতার বিভিন্ন দায় দরকার পরিষেবাগুলোকে সচল রাখেন। তারা সবচেয়ে বড় কথা দেশের আইন প্রণয়ন করেন, দেশের আইনকে সংশোধন করেন, কাজেই দেশের মূল চালিকা শক্তি তারা। কাজেই SIR খুব দরকার ছিল। এবার হচ্ছে প্রশ্ন, তাহলে SIRটা চালু করলেন কে? নির্বাচন কমিশন, জাতীয় নির্বাচন কমিশন। আর জাতীয় নির্বাচন কমিশনের অধীনে কে আছেন? আমাদের রাজ্যের নির্বাচন কমিশন। আমরা সকলেই জানি যে এই নির্বাচন কমিশনের নিজস্ব পরিকাঠামো কোথাও নেই যে সেখানে এই বিপুল একটা SIR process, যেখানে প্রচুর কর্মীর প্রয়োজন হয়, সেখানে তাদের সেইটা পরিচালনা করবার মতো কর্মী নেই। কাজেই তারা সেই কর্মী কোথা থেকে নেয়? কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের সাহায্যে তাদের কর্মকাণ্ডগুলোকে পরিচালনা করেন। যেমন ধরা যাক ভোটের কাজে রাজ্যের যে যে রাজ্যে ভোট হয় তারা সেই সেই রাজ্যের সরকারি কর্মচারীদের সেই ভোটের কাজে নিয়োগ করেন, এমনকি কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের সেখানে নিয়োগ করা হয়। এবং তার সাথে যদি নিরাপত্তাগত দিক থেকে যেমন রাজ্যের পুলিশও থাকে, কখনো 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 এখন প্রায় চালু হয়ে গেছে যে কেন্দ্রের বিভিন্ন রকমের সেনাবল, প্যারামিলিটারি ফোর্স, এগুলোকেও তারা সেখানে নিযুক্ত করেন। এই তো। তাহলে SIR যখন ঘোষণা হলো, এতদিন ধরে এসআইআরটা হলো, এখন শুনানি পর্যায়ে চলছে। এই শুনানি পর্যায়ে যে রাজ্যের সরকার এই প্রসেসটার বিরোধিতা করছে প্রথম থেকে, তাহলে তাদের সেই রাজ্যের সরকারি কর্মচারী দিয়েই সেই প্রসেসটা করানো হচ্ছে। পয়েন্ট এক। দুই, তাদের দিয়ে যদি করানো হয়, আমি ধরে নিলাম বা আমরা যদি এটাও মাথায় নিয়ে নিই যে তারা খুব নিরপেক্ষভাবে কাজ করবেন, আন্তরিকভাবে নিরপেক্ষভাবে কাজ করবেন, তাহলে তাদের নিরাপত্তা কোথায় দেওয়া হলো? তারা সেই নিরাপত্তার দাবিতে আন্দোলন শুরু করলেন। সেই বিএলও, যাদের বলা হচ্ছে বুথ লেভেল অফিসার, তাদের একাংশ। সেই নিরাপত্তা জনিত ইস্যু যদি ভাবি যে সেটা মিলতে না মিলতে তাদের নতুন দাবি এসে দাঁড়ালো যে কাজের চাপ, সংক্ষিপ্ত সময় এবং প্রচুর পরিমাণে ভোটারের তথ্য যাচাই করা। এটা গেল তার পরের পয়েন্ট। তারপরের পয়েন্ট কি আসলো, যে এই যে প্রচুর পরিমাণে ভোটারের তথ্য মানে হার্ড কপি ফর্ম, সেগুলো তারা দিলেন এবং কালেক্ট করলেন, সেগুলোকে এবার ডিজিটাইজেশন করা বা আপলোড করা একটি নির্দিষ্ট নির্বাচন কমিশনের অ্যাপে, সেটা নিয়ে আবার বিতর্ক তৈরি হলো। এবং তারও সেই একই দাবি, সংক্ষিপ্ত সময়। ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন রাজনৈতিক দল তারা কি করলেন, বিভিন্ন জায়গাতে শিবির তৈরি করলেন, সহায়তা শিবির। আচ্ছা বলুন তো, বহু মানুষ ঠিকমতো ফর্মের লেখা পড়তে পারেন না, এখনো আমাদের দেশে খেটে খাওয়া প্রচুর মানুষ আছেন, সহনাগরিক আছেন, তারা সেই লেখাগুলো বা সেই ফর্মগুলো নিয়ে বাধ্য হলেন সেই শিবিরগুলোতে যেতে, এবং নির্বাচন কমিশন ব্যবস্থা করে দিলেন BLA 1, BLA 2, মানে বুথ লেভেল এজেন্ট। সরকারি কাজ হবে, স্বচ্ছভাবে কাজ হবে, নর্মাল ডেটা আছে, যাও ভাই গিয়ে চেক করো। সেই চেকিং প্রসেসের পাশে সিকিউরিটি থাকলো, সেই সিকিউরিটি তাকে নিরাপত্তা দিল, বাড়ি বাড়ি তিনি গেলেন, ডাটা নিলেন, আপলোড করে দিলেন। যদি তিনি ফিল আপ করতে না পারেন তাহলে সেই বিএলও তিনি সাহায্য করলেন, বা সরকার থেকেই বা নির্বাচন কমিশন থেকেই তার পাশে একজন অ্যাসিস্ট্যান্ট দেওয়া হলো বাধ্যতামূলক, যিনি এই যে ডেটাগুলো কালেক্ট হবে তার সেই কালেকশনে এবং আপলোডিংয়ে সাহায্য করবে। এ সমস্ত কিচ্ছু হলো না, সবটাই একটা ধোঁয়াশা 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 ধোঁয়াশা। একবার করে আন্দোলন হয়, একবার করে নির্বাচন কমিশন এক এক ধরনের বিবৃতি জারি করেন এবং সেই প্রসেসটা চলতে থাকে। চলতে চলতে এবার এসে গেল কি শুনানি পর্ব। এর মাঝখানে তো আপনারা জানেন, সেই প্রসঙ্গে আসছি না, বহু সংখ্যক কয়েক লক্ষ, প্রায় 58 লক্ষ ভোটার বাদ গেছেন মৃত ইত্যাদি দিয়ে, এবং সন্দেহজনকের তালিকায় যেটা রয়েছে সেইটা নিয়ে এখন কি চলছে, শুনানি চলছে। আচ্ছা, এই শুনানিতেও কি হচ্ছে, এটা অভিযোগ যে বহু জীবিত ভোটার খুব রিসেন্টলি রাজ্যের শাসক দলের অল india তৃণমূল congress এর সর্বভারতীয় সাধারণ সম্পাদক মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি দক্ষিণ 24 পরগনায় একটা সভা করে কি দেখালেন, একটা র্যাম্পের ওপর তিনজন ব্যক্তিকে হাঁটালেন, যাদের নাকি যারা জীবিত দেখা যাচ্ছে, তিনি বললেন ভূত, যারা দেখা যাচ্ছে যে জীবিত কিন্তু নির্বাচন কমিশনের তালিকায় তারা নাকি মৃত। তেমনি হুগলিতেও এরকম একটা বিষয় এর আগে দেখা গেছিল যে একজন পঞ্চায়েত স্তরের জনপ্রতিনিধি, তিনি যখন দেখেছেন যে নির্বাচন কমিশনে তার নাম মৃত হিসেবে দেখানো হয়েছে, তিনি একদম শ্মশানে গিয়ে ভিডিও করেছিলেন বা সংবাদ মাধ্যমের কাছে এসেছিলেন। কিন্তু কথাটা হচ্ছে, এই জিনিসগুলো যদি হয় তাহলে এর দায়টা কার? রাজনৈতিক দল সে বলে দিচ্ছে নির্বাচন কমিশন তুমি দায়ী। আরে নির্বাচন কমিশনটা তো এটা করছে না, তাহলে যে বিএলও করছে তাহলে সেই বিএলওর এগেনস্টে ব্যবস্থা নিক নির্বাচন কমিশন। এর মাঝখানে আমরা জেনেছি কি সেটা পেন্ডিং আছে, আগামীকাল পরশু আশা করি তার কি ফলাফল হয় জানা যাবে। সেটা কি না, এর আগে কিছু ইআরও এবং এইআরও সঙ্গে কিছু ডেটা এন্ট্রি এরকম ব্যাপার ছিল, তাদের এগেনস্টে নির্বাচন কমিশন শোকজ করেছিলেন, রাজ্য সরকারকে এফআইআর এবং সাসপেনশন এবং এফআইআর করতে বলেছিলেন, সাসপেনশন হয়েছিল, এফআইআর দায়ের হয়নি। পরবর্তীতে নির্বাচন কমিশন গত পরশু দিনকে বিবৃতি জারি করে চিঠি দিয়ে জানিয়েছে তাদের এগেনস্টে এফআইআর করতে হবে এবং অ্যাকশন টেকেন রিপোর্ট দিল্লিতে পাঠাতে হবে। দেখা যাক সেটা কি হয়। কিন্তু এর মাঝখানে যে এই যে বিপুল অসঙ্গতিগুলো, এই অসঙ্গতিগুলোর জন্যে এটা কি করা যেত না নির্বাচন কমিশনের পক্ষ থেকে? আপনারা খেয়াল করবেন প্রচুর ইউটিউব চ্যানেল আছে, যখন থেকে মানে SIR ঘোষণা হলো, খবরের কাগজ এবং ইউটিউব, বিশেষত ইউটিউব চ্যানেলে এইভাবে ফিল আপ করতে হয়, ওইভাবে ফিল আপ করতে হয়, ওটা ঠিক ওটা ভুল, এভাবে করলে ভয়ঙ্কর কাণ্ড হয়ে যাবে, ওইভাবে করুন, ওইভাবে না করলে আপনার ফর্ম ক্যান্সেল হয়ে যেতে পারে। অসংখ্য ভিডিও সয়লাব হয়ে গেল। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে প্রসেসটা কার? প্রসেসটা নির্বাচন কমিশনের দ্বারা হচ্ছে। তাহলে নির্বাচন কমিশনের একটাও সাধারণ মানুষের জন্য গাইডলাইন ভিডিও কি প্রকাশ হলো? হলো না। উল্টো দিকে রাজ্যের প্রধান বিরোধী দল bjp, তারা কি করলো? রাজ্যের প্রধান শাসক দল, তারা তো SIR মানে হতেই দেব না এই ব্যাপারটাও বলে দিয়েছিল। পরবর্তীকালে SIR চলতে থাকলো, এই ঘেরাও করে দেবো সেই ঘেরাও করে দেবো, কিচ্ছু না, সব শেষ পর্যন্ত SIR এখনো চলছে। মোট কথা এখনো SIR চলছে। প্রচুর সংখ্যক মানুষের নাম এর আগে বাদ পড়েছে এবং এখন শুনানি পর্ব চলছে। কেউ জানে না কি হবে, একটা ধোঁয়াশার মধ্যে, অনুমানের মধ্যে সবাই রয়েছে। মানুষ এই শুনানিতে এই ঠান্ডার মধ্যে লাইন দিচ্ছে, সেটা একটা সরকারি প্রসেসে নিয়ে বলবার কিচ্ছু নেই। কিন্তু মাঝে মধ্যেই সংবাদপত্রে আলোড়ন হচ্ছে এবং টিভির পর্দায় আলোড়ন হচ্ছে যে বয়স্ক ভোটাররা কত কষ্ট করে সেখানে যাচ্ছে। নির্বাচন কমিশনের নাকি কেন তাদের, আপনারা গুগলে খুঁজলেই সেই বিবৃতিগুলো পাবেন যে বয়স্ক ভোটারদের ভোট মানে শুনানি কেন্দ্রে যাওয়ার প্রয়োজন নেই, তারা আবেদন করুক বিএলও দিয়ে, তাদের কাছে নির্বাচন কমিশন শুনানি করতে আসবে। তা এই কথাটা বা এই ধরনের নিয়ম কানুনগুলো, গাইডলাইনগুলো, কোনটার এগেনস্টে কোন ডকুমেন্ট লাগবে, নির্বাচন কমিশন সময় সময় পারতো না বিভিন্ন রকম ভিডিও করে টিভির মাধ্যমে, খবরের কাগজের মাধ্যমে, এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে বারবার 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 করে ফেসবুকের মাধ্যমে, টুইটারের মাধ্যমে প্রচার করতে যে এটা নির্বাচন কমিশন তার প্রামাণ্য ভিডিও, ওটাই করতে হবে। তাহলে সাধারণ মানুষকে বিভিন্ন রকমের অসাধু চক্রেও পড়তে হতো না, যেখানে এই একটা ফর্ম ফিল আপ করে দেবো, তুমি এত এই টাকা দাও তাহলে তোমার নাম তুলে দেবো, এই টাকা দাও তোমার ফর্ম ফিল আপ করে দেবো। এবং সবচেয়ে বড় কথা, সেগুলো যদি টাকা নাও নিয়ে থাকে তাহলে একটা সাধারণভাবে ভেবে দেখুন, আমি ধরা যাক জানি না, বুঝতে পারি না, আমি লেখাপড়া অত ভালো পারি না, তাহলে আমি কি করে বুঝবো যে ওই ফর্মটার মধ্যে কি লিখতে হবে, কি করতে হবে? আমি বিএলওর কাছে যাচ্ছি, বিএলওর তার প্রচন্ড কাজের চাপ আছে, তিনি সংক্ষিপ্তভাবে একবার বুঝিয়ে দিলেন, দ্বিতীয়বার আমি আবার গেলাম, তিনি বিরক্ত হবেন স্বাভাবিকভাবে, তারও কাজের চাপ আছে। এইবার তাহলে আমি বাধ্য হচ্ছি বিএলএ এর কাছে যেতে। এই তো আপনি পুরো প্রসেসটাকে নির্বাচন কমিশন এখান থেকেই তো রাজনীতিকরণ করে দিলেন, এবং এখান থেকেই সাধারণ মানুষগুলোকে আপনি রাজনৈতিক দলগুলোর হাতে ঠেলে দিলেন। সেটা bjp হোক, তৃণমূল হোক, cpm হোক, যে হোক, তাদের হাতে ঠেলে দিচ্ছেন যে এবার তুমি ওখানে যাও, ওখানে গিয়ে তুমি ফর্ম ফিল আপ করো, তাদের কাছ থেকে পরামর্শ নাও। আর সহায়তা শিবির তো হয়েইছে, বিভিন্ন রাজনৈতিক দল করেছে, কিন্তু সেই সহায়তা শিবিরগুলো থেকে কতটা ফর্ম ঠিকঠাক ফিল আপ হয়েছে বলুন তো? যখন যদি না ফিল আপ হয়ে থাকে সেগুলো আবার জমা হয়েছে, সেই জমা হওয়ার ফলবশত যদি ভুল ফিল আপ হয়ে থাকে তাদের আবার শুনানিতে যেতে হচ্ছে, হয়রান হতে হচ্ছে। কিন্তু নির্বাচন কমিশন সে নিজে কেন এই ধরনের একটা গাইডলাইন, ভিডিও গাইডলাইনের জন্য প্রচার একটাও করেছেন? একটাও করেন। প্রসেস হচ্ছে, কি হচ্ছে, মানুষ অন্ধকার, রাজনৈতিক দল, ইউটিউব, এই হচ্ছে মানুষের ভরসা। পাড়ার কোনো রাজনৈতিক দলের কোনো নেতা, ছোট নেতা, বড় নেতা, মেজ নেতা, তারা হচ্ছে ভরসা। কেন হবে? একটা তো সরকারি প্রসেস, আপনি তো একটা স্বাধীন সাংবিধানিক বডি, আপনার নিজস্ব কেন এইটুকু পরিকাঠামো থাকবে না যে সাধারণ মানুষকে এইটুকু জানাই যে এই তথ্যগুলো, এই প্রমাণগুলো, এই ডকুমেন্টগুলো লাগবে, এইভাবে ফর্মটা ফিল আপ করতে হবে, এইভাবে ফর্মটা জমা করতে হবে, আর যদি আপনাদের এই এইগুলো না থাকে তাহলে এই এইগুলো দিয়ে সেগুলোকে আপনাকে শুনানিতে এসে জমা দিতে হবে। এদের নাম থাকবে, এদের নাম থাকবে না। সোজা গাইডলাইন বারবার করে কেন প্রকাশ করছেন না? কতটুকু করেছেন? তার ফলবশত এই রাজনৈতিক দলেদের তরজা চলছে, চলছে, চলছে। সমস্ত ধরনের সামাজিক ইস্যু একদম পাতালে চলে গেছে, সমস্ত ধরনের কেলেঙ্কারি খেয়াল করে দেখুন সব পাতালে চলে গেছে। সামনে রয়েছে কোনটা? মানুষ দিশাহারার মতো ছুটছে SIR, SIR. আজকে ফর্ম ফিল আপ কিভাবে করতে হবে, ট্রেনে যাচ্ছেন, ফর্ম ফিল আপ তো হয়ে গেল, ফর্ম জমা হয়েছে, আচ্ছা হলো, তারপরে কি এবার শুনানি, এই তোকে ডেকেছে না তোকে ডেকেছে, এই অবস্থা। এবং রাজ্যের প্রধান শাসক দল যখন সেটার বিরোধিতা করলো, আশ্চর্যজনকভাবে রাজ্যের বিরোধী দল এমন একটা ভাব দেখালো যেন এসআইআরটা তারাই করাচ্ছে। কি দরকার ছিল? SIR SIR এর মতো চলুক, স্বচ্ছভাবে চলুক, তাহলে তো রাজ্যের শাসক দলের আর মানে বিরোধী দলের দিকে হাত তোলবার কোনো জায়গাই থাকতো না। আগ বাড়িয়ে এই সংখ্যক নাম বাদ যাবে, সেই সংখ্যক নাম বাদ যাবে, অনুমান থাকতেই পারে, যে কোনো রাজনৈতিক দলের থাকতে পারে, কিন্তু অনুমানটাকে বারবার করে বলে কি লাভ হলো? এবার এই SIR কতটা সঠিক হবে এবং এই SIR এর পরে যেটা শোনা যাচ্ছে বিভিন্ন বিধানসভা ক্ষেত্রে যে পরিমাণ নাম বাদ যেতে চলেছে, আগামী দিনের ভোট চিত্র কি হতে চলেছে, এটাও সাধারণ মানুষের কাছে একটা বড় আগ্রহের বিষয়। কিন্তু আবার বলছি, এই যে সাধারণ জনপ্রতিনিধিদের বিভিন্ন রকম বিষয়গুলো, সেই বিষয়গুলো আজকে বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়ায় আপনারা প্রত্যেকেই আছেন, প্রত্যেকেরই ফেসবুক ব্যবহার করেন, প্রত্যেকেই কিছু না কিছু ইউটিউবে কমেন্ট করেন। তাহলে এই জায়গাটা যদি সামাজিকভাবে নতুনভাবে আওয়াজ তোলা যায় যে জনপ্রতিনিধি হতে গেলেও তাকেও একটা নির্দিষ্ট যোগ্যতা থাকতে হবে এবং এই SIR এর মাধ্যম দিয়ে একটা সুষ্ঠু ভোটার তালিকা যেন ঠিক ঠিকভাবে বের হয় এবং ভোটটা যাতে নির্দিষ্টভাবে, স্বাধীনভাবে, নিরাপদভাবে দিতে পারে মানুষ, এই সমস্ত আওয়াজগুলো আপনারা তুলতেই পারেন সামাজিক মাধ্যমে। আজকের এই এপিসোডে এই পর্যন্ত। আপনার MANUSHER BHASHA কেমন লাগছে জানাবেন। আপনাদের মন্তব্য, মানুষের মনের কথাই মানুষের ভাষার মূল চালিকা শক্তি। আমি প্রবীর রায়চৌধুরী এতক্ষণ পর্যন্ত আপনাদের সঙ্গে এই এপিসোডে ছিলাম। আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে সামনের এপিসোডে। নমস্কার।